আজকের অতি সংযুক্ত বিশ্বে কোনো ঘটনা জাতীয় সীমানার মধ্যে সীমাবদ্ধ থাকে না। পৃথিবী এক ধরনের উন্মুক্ত থিয়েটার, যেখানে সবচেয়ে অস্পষ্ট বিষয়গুলিও হঠাৎ করেই হাইলাইট হতে পারে। এমনই একটি অপ্রত্যাশিত নক্ষত্র হলো সবার কৌতূহলী প্রাণী মরুভূমিরই সান্ডা, যা একসময় আমাদের অজানা ছিল। বর্তমানে এই সরীসৃপ প্রাণী এখন ভাইরাল ভিডিও। রসিকতা, মজা, ফাজলামি যাই বলেন না কেন, এটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সান্ডা হলো মূলত মরুভূমিতে বসবাসকারী এক ধরনের টিকটিকি, যার বৈজ্ঞানিকভাবে ইউরোকোটিক্স নামে পরিচিত। যদিও এটি দেখতে ছোট্ট টিকটিকির প্রতিরূপ, তবে গঠনও আরও মজবুত এবং পুরু কাঁটাযুক্ত লেজ রয়েছে, যা তার নিজের প্রতিরক্ষা কাজে ব্যবহার করে। মাছটি গৌড়, সান্ডা টিকটিকি এবং কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি নামে এটি পরিচিত। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের শুষ্ক অঞ্চলের আদিবাসী তৃণভোজী প্রাণী মূলত বীজ ও ফুল খেয়ে থাকে। প্রয়োজনে মাঝে মাঝে কীটপতঙ্গ খেয়ে ফেলতে পারে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের মধ্যে সান্ডা শিকার একটি ট্রেন্ডিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে নানান কিসিমের ছড়িয়ে পড়া ভিডিওগুলি দেখা যাচ্ছে, যে সবই প্রায় একই সান্ডা ধরার একটা চেষ্টাও করছে। ভিডিও ফিল্মগুলি দেখুন, বড্ড হাস্যরসে সাজানো এই ভিডিও। কষ্টার্জিত অর্থের পিছনে আমাদের সূর্য সন্তান বা রেমিটেন্স যোদ্ধারা এক ধরনের এটি ধরতে গিয়ে অনেকভাবে আমোদিত হয়, যা তাদের ভিডিওগুলিও সৃজনশীলতার প্রতীক হয়ে উঠেছে। নিরীহ এই সরীসৃপ প্রাণীটি সাংস্কৃতিক বিনোদনের একটি অনুষঙ্গ হয়ে উঠেছে। সান্ডা নিয়ে রয়েছে নানান মিথ। সান্ডা তেলের একটি গুরুত্বপূর্ণ ধারণা, এই তেলে রয়েছে যৌবন প্রাপ্তির এক ধরনের রসদ, যদিও এটি সমর্থনে তেমন কিছু পাওয়া যায়নি। সোশ্যাল মিডিয়ায় এখন সান্ডা বিরিয়ানি এবং অতিরঞ্জিত পোস্টে সয়লাব। কোনো বৈজ্ঞানিক প্রমাণও নেই। তবুও ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের আঞ্চলিক বাজারে তেলটি বিক্রি হচ্ছে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে সরীসৃপ প্রাণী খাওয়া হারাম। সান্ডা নিয়ে বাংলাদেশে রয়েছে নানান প্রতিক্রিয়া। যদিও হাস্যরসে আমরা আমোদিত হই, কিন্তু অভিবাসী শ্রমিকদের সাথে এটি সান্ডা নিয়ে যে দৌড়ঝাঁপ, তাতে করে বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের মর্যাদা অনেকটা ক্ষুণ্ণ হচ্ছে বলে ধারণা। প্রাণান্তক হাসিতে হয়তো আমরা হাজার কষ্টের প্রলেপ থাকে, সেখানে আমরা তা দেখতে পাই না।
এই প্রাণীটার নাম হলো সান্ডা। এটা মরুভূমি এলাকাতেই পাওয়া যায়, এটা বালির ভিতরে এরা থাকে।
এটি অভিবাসীদের এক ধরনের বিনোদনও বটে।
তো এর তেল খুবই দামি।
শুধু তাই নয়, বাহ্যিক হাসিতে আমরা হেসে যাই, নিজেরাও ভাইরালযুক্ত হই এবং আশ্চর্য জগতে আমরা প্রবেশ করি। তবে এই অব্যক্ত প্রাণী কুলকে আমরা স্বজাতি সান্ডাকে আমরা সবার পক্ষ থেকে অভিনন্দন ও স্যালুট জানাই।